আমি আমার কলেজ লাইফে এক মেয়ের সাথে জেনার কাজে জড়িয়েছিলাম। ধুর, শুধু তুমি না রে ভাই, এইরকম কোটি কোটি ছেলে মেয়ে জেনায় লিপ্ত। বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে, মানে এখন ছেলেদের যদি দোয়া বিয়ে করতে হয় তাহলে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ একটা নেককার মেয়ে তুমি দেও। আর মেয়েরা যদি বিয়ে করতে চায় ভালো ছেলেকে, তাহলে আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ তুমি আমাকে দিনদার একটা ছেলে, ফ্রেশ পবিত্র ছেলে মিলিয়ে দেও। কারণ অধিকাংশ ছেলে এখন অপবিত্র, অধিকাংশ মেয়েই হলো অপবিত্র, নষ্ট আর নষ্টা। সি ফেসবুক আর ইন্টারনেটের যুগ এসে কেউ ভালো আছে এরকম সন্দেহ, ভালো আছে খুব কম পাওয়া যায়। পরামর্শ একটাই, আল্লাহর কাছে দোয়া করতে হবে। তবে আপনি যদি নষ্টা হন তাহলে নষ্ট একটা ছেলে পাবেন, আর আপনি যদি নষ্ট হন নষ্ট হন তাহলে নষ্ট একটা ছেলে পাবেন। দুইটা দুইটাই সাবধান। এই যে এই প্রশ্ন শুধু একজন ছেলের না, একজনের না, হাজার হাজার লাখ লাখ কোটি কোটি ছেলের প্রশ্ন। আমি তো কলেজ জীবনে, আমি তো বিশ্ববিদ্যালয় জীবনে, আমি হাই স্কুলের জীবনে জেনা করেছি, মেয়ের সাথে সম্পর্ক ছিল, হাজার হাজার ছেলের প্রশ্ন এটা। কি করবেন আপনি? জেনা। পরামর্শ হলো একে, এর জন্য পরামর্শ হলো ওই মেয়েকে বিয়ে করতে হবে। কি? ওই মেয়েকে বিয়ে করতে হবে। এই ছেলের জন্য অন্য মেয়েকে বিয়ে করা হারাম, ওই মেয়ের জন্য অন্য ছেলেকে বিয়ে করা কি হারাম। ওর সাথে বিয়ে করতে হবে, এখন কোনো উপায় নাই। প্রেম করেছে যার সাথে, বিয়ে ওর সাথে, এই হারাম কাজ করেছে, ওকে ওখানে বিয়ে করতে হবে। এটা হল পরামর্শ। কারণ ও জেনা করেছে, হুররিমা যালিকাল মুমিনিন, অন্য মুমিনের উপরে ও হারাম। এই ছেলেটা অন্য ভালো মুমিন মহিলার কাছে হারাম, বিয়ে করতে পারবে না। আল্লাহ হারাম করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন। লাখো লাখো মহিলার প্রশ্ন। আপনার বেটি মেসে থাকে, আপনার বেটা ছেলে মেসে থাকে, ও পহেলা বৈশাখে, পহেলা ফাল্গুন, চোদ্দই ফেব্রুয়ারি, ওরা যে কি নষ্টামি করে, কোথায় কক্সবাজারে গেছে আপনি জানেনই না। এক হোটেলে সাত দিন আট দিন দশ দিন ধরে থাকছে, আপনি চিন্তাই করছেন না। আপনার ছেলেও নষ্ট, মেয়েও নষ্ট। এইভাবে পুরো দেশটা এখন জেনার মধ্যে হাবুডুবু খাচ্ছে। স্বামী আছে তাই মেয়ে জেনা করে বেড়াই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি প্রশ্ন করলে ভাই? আমরা জান্নাতে নাকি জাহান্নামে যাব, এটা কি আমাদের তকদিরে লেখা আছে? জি লেখা আছে। কাজ করে যান, ভালো কাজ।
কি রে কোমরে
বাইটটা কোমরে বাইটটা ওই যে দড়ি লাগাইছে।
বাইকটা কি? বাইকটা কি? ও ডোর বলে যেটাকে আর কি।
তাবিজ না, তাবিজ না, বাইটটা বাইটটা শুধু একটা ই লাগাই,
একবার অরিজিনাল ভাষা লিখছেন আপনারা, তাই না?
তাবিজ না,
যদি উদ্দেশ্য থাকে কোমরে বেঁধে রাখা সুতার মতো যেটা লুঙ্গি ধরে রাখার জন্য যদি করেন কোনো সমস্যা নাই।
লুঙ্গি ধরে রাখার জন্য।
যদি মনে করেন এটা থাকলে আপনার চাবি ওটা আটকা রাখবেন, জায়েজ। কিন্তু যদি ওইটা বাচ্চাদের পরায় চোখ যেন না লাগে, শিরিক। ওইটা যদি আপনি রাখেন তাবিজ আটকে রাখার জন্য, তাহলে কি শিরিক হবে। জাযাকুমুল্লাহ খাইরান ওয়া বারাকাল্লাহু ফিকুম।